আর বাঁকগুলো পেরোতে পারিনি না, ওই জন্য কোথায় দেখবে কাকে ঠুকে দিয়েছি। তো যাই হোক, এই যে পৌঁছে গেছি। চলুন একটু ব্যাক ক্যামেরা করে দেখাই নাকি কি ব্যাপার।
কত আমড়া ধরছে দেখছো?
আমরা ভেবেছিলাম আসলে যে মা বাবা আছে সেই জন্য আমরা চলে এসেছিলাম, কিন্তু মা বাবা তো নেই। কি বাসে গেল না কিসে গেল না কেউ ছেড়ে দিয়ে এলো। যদি কেউ ছেড়ে দিয়ে আসতো গাড়ি টাড়ি করে তাহলে তো রাস্তায় দেখতে পেতাম, কিন্তু রাস্তায় দেখতে পাইনি। মানে হচ্ছে ওই পাশে কি বলে ওগুলোকে, টোটো অটো চলে, ওতে গেল না কারো বাড়িতে আছে।
মা চুকাও তো,
মা চুলকাও তো।
আমার নখ আছে।
আমার নখ নেই বাবা।
আমি এসছি, এদিকে বৌদি এসছে, কিট্টু এসছে, আর ত্রিশান বাবু আর কিট্টু বাবু এত সব জিনিসপত্র দেখে একদম মানে কোথায় খেলবো না কোন গাছে চড়বো না কি ব্যাপার, তো একদম মানে কি বলবো খুশিতে আত্মহারা। তো এই দেখুন এত বড় জায়গাটা না, ওই যে মানে বোঝাতে পারবো না কোথা থেকে জায়গা। তো ওই যে গাছগুলো আছে না শেষ মাথায় যে গাছগুলো, ওই সাইড থেকে পুরো। আর এখানে হচ্ছে বাড়ি হবে বলে বাবা কিছু কিছু মানে যারা গাছ কাটে তাদেরকে পয়সা দিয়ে হচ্ছে কিছু কিছু গাছ কাটিয়ে নিয়েছে আগে থেকে। তো এই দেখুন কিছু কিছু গাছ কাটা হয়েছে, আর হচ্ছে আরও অনেক এখানে যা যাবতীয় যা গাছ আছে ছোট বড় কিছু কিছু গাছ বাদ দিয়ে সব গাছই কাটা হবে। দেখেছেন, বলি না বিশাল বড় জায়গা, বিশাল বড় জায়গা। ওই দিকটা তো অনেকটা জায়গা আছে। তো বলি না যে অনেকটা জায়গা। ওই দেখুন ওই গাছগুলো কাটা হয়েছে, যারা নাকি কিট্টু যাস না, যাস না, কিট্টু যাস না। তো যাই হোক, ওই যে ওই গাছগুলো কাটাকাটি হচ্ছিল, আর ওই গাছগুলো কাটতে কাটতে হচ্ছে মানে ওদের নাকি মেশিন খারাপ হয়ে গেছে, তো সেই জন্য বাকি গাছগুলো কাটা হয়নি। তো আমাদের ওই প্রথম বড় বাড়িটা ছিল ওই সাইডে, এবার হবে এই সাইডে মনে হচ্ছে বাড়ি হবে না কি জানি না। তো ওই যে দাদা যেখানে দাঁড়িয়ে আছে তার পেছন দিক থেকে জায়গা আছে, চলুন এদিকটায়ও হচ্ছে আমাদের জায়গা। তো দেখুন কত বড় জায়গা, আরও তো জমি জায়গা, এটা ওটা তো পড়েই আছে। এবার আমরা হচ্ছে রাজমহল বানাবো এখানে, রাজমহল, ঠিক আছে। বাড়িটা ছোট বানালেও বাড়ির সামনেটা এমনভাবে বানাবো রাজমহল। আর ওই যে বড় ভাইপো যেখানটায় খেলছে ওখানটা একটা কুয়ো ছিল, বিশাল বড় কুয়ো ছিল। রিং টিংগুলো তুলে নিয়েছে না কি আমি বলতে পারবো না। রিং আছে বৌদি নিচে? তুমি গেছিলে?
আমি যাইনি। বেটা রিং আছে, মারবো। কুয়াটা রিং আছে, আছে বলছি।
তাহলে ওপরের রিংগুলোকে হয়তো ভেঙে টেঙে দিয়েছে, তুলে টুলে নিয়েছে না কি বলতে পারছি না। নিচের মোটামুটি রিংগুলো তোলা যায়নি, নিচের রিংগুলো আছে। আর ওইদিকে বাথরুম আছে, ওখানে কল আছে, সবই হচ্ছে পড়ে আছে। তো এই দেখুন হচ্ছে আমাদের কল, ওদিকটা বাথরুম। যে সময়টায় আমার বাবা হচ্ছে মানে এই কল টলগুলো বানিয়েছিল সেই সময় না সাবমার্সেবল বা পাম্পের এতটা চল ছিল না। তো সেই জন্য সেই সময়টায় কলই বানিয়েছিল। দেখুন এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা বহু পুরনো কল, অনেক আগে ব্যবহার করা হতো। আর দেখুন বাথরুমটাও কেমন হয়ে গেছে ওদিকে। তো যাই হোক, এখন আমরা এলে হয়তো এই কলটাকেও সারিয়ে নেবে, কুয়োটাও বানানো হবে, আবার হচ্ছে পাম্পও হয়তো বানানো হতে পারে। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা আবার নতুন করে সব কিছু শুরু করার চেষ্টা করা হচ্ছে। জায়গাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে জায়গাটা কত বড় আর একদা এক সময় এখানে আমাদের কি কি ছিল। তো সবাই পড়ে আছে দেখুন, এই দেখুন ধ্বংসাবশেষ, ধ্বংসাস্তূপ দেখেছেন, অনেক পুরনো হয়ে গেছে তো। আর এই যে আমাদের এখানে ছিল তুলসী মঞ্চ, এই তুলসী মঞ্চ টঞ্চ দেখে বুঝতে পারছেন না সেগুলো কত পুরনো।
শিবনদাকে দেখো কোথায় উঠে গেছে।
এই শিবম পড়ে যাবি। কিট্টু ভালো লাগছে বাবা? তুমি কি করছো? এই যে ভিডিও টিডিও বানানো হচ্ছে, ভিডিও টিডিও বানিয়ে আমরা এক্ষুনি চলে যাবো, কারণ স্নান খাওয়া দাওয়া কিছুই আমাদের হয়নি। কিট্টু ভালো লাগছে?
কিট্টুকে দেখো।
হয়ে গেছে, চলো। হয়েছে, চলো চলো চলো।
হ্যাঁ, গলাটা শুকিয়ে গেল।
জল আছে। শিবম, এই শিবম, এই শিবম, যা তো ডিকি থেকে জলটা বের করে নিয়ে আয়, পড়ে যাবি। এই দেখ তুই উঠলে ভাই উঠতে যাচ্ছে।
ও এখনো ডিল করে পড়ে যাবে।
মা বাবা বাড়ি পৌঁছে গেছে আর আমরা হচ্ছে এখানে পৌঁছে গেছি। তো যাই হোক, এখন আমরা আবার বাড়ি চলে যাব। তোমরা কি কলাবনির জঙ্গলে ভিডিও বানাবে?
এ মা, তুমি এখানে গাড়ি করাচ্ছে, আমি গাড়ি।
এই শিবম আয়, আস্তে আস্তে নিয়ে গাড়িটা। তো যাই হোক, মা বাবাকে নিতে এসেছিলাম আমরা, কিন্তু মা বাবা আগেই পৌঁছে গেছে, ঘর পৌঁছে গেছে। ফোন করেছিল, মানে ছোটদার বৌদি তো বাড়িতে আছে, বলেছে যে আমরা মা বাবাকে নিতে এসেছি, সেই জন্য হচ্ছে ফোন করেছিল। তো সকালবেলা সেই শ্যামচক থেকে এসে বাড়ি থেকে দুটো রুটি চা বিস্কুট খেয়ে আবার সোজা সোজা বেরিয়ে চলে এসেছিলাম। এখানে এসে এত স্পিডে গাড়ি চালিয়েছে, একদম ক্লান্ত হয়ে গেছে, আর ভালো লাগছে না। তো এই দেখুন তো বাড়ির সামনে একদম রাস্তা, ওই যে দাদারা বেরিয়ে আসছে। তো এই যে এই দিকটা দেখছেন না, এই দিকটাও হচ্ছে ওই দিকে কোথায়, ওই দিকে কোথায় একটা পাথর আছে ওই দিকে, ওই যে ঘরটা বানানো আছে না রাস্তার সাইডে, অতটা পর্যন্ত আমাদের জায়গা। ওই যে আমাদের জায়গাতেই কিন্তু ওটা বানানো আছে, মানে ওই যে মাংস কাটা হয় ওটা। তো ওই দিক থেকে পুরো কিন্তু ওই সাইডটা এই সাইডটা পুরো আমাদেরই জায়গা। এই যে
বাড়িতেও কাজ বাজ আছে, রান্না বান্না আছে। আর কালকে আবার যাবো বাপের বাড়ি, একটু আনন্দ আনন্দ লাগছে।
তো যাই হোক, এই সাইডটা হচ্ছে আমাদের, ওই সাইডটা নয়। মানে এই দাদারা বেরোলো না, রাস্তার ওই সাইডটা আমাদের নয়, ওই মাঝ রাস্তার এইটা হচ্ছে, এই যে হচ্ছে মানে এই যে ঘরটা বানানো আছে, এইটাও হচ্ছে আমার বাবার জায়গা, আমার বাবার জায়গাতেই বানানো আছে ঘরটা।
বিড়ি হান্ডি না কি বলে,
তো এই যে, হ্যাঁ, এই যে মেন রাস্তা, এই মেন রাস্তা থেকে যে ঘরটা বানানো আছে না, এটা এখানে হচ্ছে একজন ব্রয়লার কাটে, সেখানেই ঘরটা বানিয়েছিল, বাবার পারমিশন নেয়নি।
এইখান থেকে একদম ঘর।
তো যাই হোক, বাবা কিছু বলেনি, আমার বাবা কিছুই বলেনি। তো এই যে ঘরটা দেখছেন, এই মেন রাস্তা থেকে আমাদের ঘর যত দূর পর্যন্ত পুরোটা আমাদের জায়গা। চলুন চলে যাই।
না না না, করো না, ওই না, হ্যাঁ।
করো করো করো।
কত বড়
কত বড়
দেখতে দাও বাবু। হ্যাঁ, হেভি লাগছে।
হেভি লাগছে।
চলো, হেভি লাগছে। ছাগলগুলো গুছাচ্ছে, তাই না? ছাগলগুলো গুছাচ্ছে।
খুব সুন্দর না?
হ্যাঁ।
কিট্টু বলো কি গেল, কি গেল ওগুলো?